কেন সিগারেট খাবি তুই? তুই শেষ হয়েছে, তুই খাবি চড় মেরে একদম তারপরে তুই কেন করবি? সিগারেট খাবি তুই? কেন হাত দিবি তুই? চুল ধরার ভাবে ঘুরিয়ে দেবো।
দিদি আছে। Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুবই ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি একটা চরম এবং মারাত্মক প্র্যাঙ্ক। কার ওপরে? এটা আমার দিদির ওপরে, ঠিক আছে? কি প্র্যাঙ্ক দেখি, দেখে নাও কি প্র্যাঙ্ক, দেখতে পাচ্ছ? এটা কিন্তু ক্যান্সারের কারণে, সেজন্য তোমরা কিছু এটা খাবা না। এটা শুধুমাত্র তোমাদের এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য, সরি এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য করা, ঠিক আছে? তো আজকে আমি করবো দিদিরও প্র্যাঙ্ক। এটা আমি মানে খাবার দিয়ে করবো। জানি তোমরা সবাই জানো, সূর্যকে চেনো তোমরা সবাই জানো, খায় না। তো এটা দিয়ে প্র্যাঙ্ক হবে। চলো কেমন কী হবে, কারণ আমি বলেছি যে আসতে বলছি, কারণ কেন ওকে আমি বলেছি যে নিচে বাসন মাজতে, আমি বলছি একটু পরে আয়, একটু পরে আয়, আমি বলছি, ঠিক আছে? বাসন মাজছি একটু বললাম যে একটু পরে সেরে যাই, রিলস বানাবো, ঠিক আছে? এরকম বলেছি, ও একটু পরে চলে আসবে। আমি আওয়াজ পেয়ে যাবো, নুপুর নুপুর করে লাগে আওয়াজ পেয়ে যাবো। তো দেখো, ঠিক আছে? তো দেখতে থাকো, চলো।
2,000 years later.
তো গাইস দেখতে পাচ্ছ এই প্যাকেট, এটা আমি লুকিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখতে পেলে প্রবলেম আছে, আমি প্রথমে এটা লুকিয়ে দিই, তার কথা হচ্ছে, ঠিক আছে? কোথায় লুকানো যায়, কোথায় লুকানো যায়, এখানে লুকিয়ে রাখি, দেখতে পাবে না, ঠিক আছে? আমার যা লুকিয়েছি দেখতে পাবে না। তো সিগারেট এটা চলো, আমি একটু আগে কিন্তু বাসন মাজা রেডি হচ্ছে, আমি কিন্তু আওয়াজ পেয়ে গেছি, ঠিক আছে? কিছু না পেলাম, চলো ধরানো যাক। আশা করি, দাঁড়াও এক মিনিট। হুম হুম একটু চলে আসবে, ঠিক আছে? না না একটু।
A few moments later.
ভাই, এ ভাই,
কি তুই কি করছিস? হ্যাঁ তুই এখন কি করছিস?
তুই অপর একা একা কি করছিস?
এই তো বসে আছি।
ঘর দিয়ে সিগারেটের গন্ধ পাচ্ছিস?
কোথায় কিছু গন্ধ পাচ্ছি না তো আমি।
সারা ঘরে সিগারেটের গন্ধ, তুই ঘরে একা একা সিগারেটের গন্ধ কোথার থেকে বেরোচ্ছে?
তুই এখন এখানে কি করছিস সেটা বল। তুই এখন এখানে কি করছিস?
সারা ঘর সিগারেটের গন্ধ হয়ে গেছে। তুই কি পাচ্ছিস? দেখ, শুকে দেখ ভালো করে।
আমি কোনো গন্ধ পাচ্ছি না, তুই উল্টো কথা কম বল।
ঘরে যখন কেউ নেই, দেখি কোথায়, দেখি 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 দেখি।
কিছু না, তুই শোন শোন কথাটা শোন, আমার কথাটা শোন। কিছু নেই, কিছু নেই, কিছু না, এটা
এই, তুই কি খুব বড় লাইট হয়ে গেছিস? চল মেরে একদম থাবড়ে মেরে হাবড়াই পাঠিয়ে দেবো।
কিছু না, এটা সরে যা, কিছু না, কিছু নেই, কিছু নেই, কিছু নেই, কিছু নেই।
খুব বড় লাইফ হয়ে গেছিস তুই? তুই লুকিয়ে লুকিয়ে সিগারেট খাচ্ছিস? খুব বড় লাইফ হয়ে গেছিস তুই?
তুই বাইরে নিচে গিয়ে যা, নিচে যা, নিচে যা, নিচে যা, নিচে যা।
আমি ডাকবো এক্ষুনি মাকে। না, তুই কেন করবি? এখন কি খুব বড় বড় হয়ে গেছিস?
বাসন বাসন মাজছিলিস, যা বাসন মেজে আগে যা।
তুই খুব বড় হয়ে গেছিস?
তুই বাসন মাজছিলিস একটু আগে, তুই একটু আগে বাসন মাজছিলিস, যা বাসনটা মেজে আয়, যা আগে।
খুব খুব বড় হয়ে গেছিস তুই? এখনো স্কুল কমপ্লিট হয়নি, তুই এখন থেকে নিজে মান করছিস? হ্যাঁ, লোক সমাজে মুখ দেখাবো কি করে?
বাসন মাজছিলিস, যা বাসন মাজছিলিস, যা।
হ্যাঁ, লোকে দেখ শুনলে জানলে কি বলবে?
এটা কিছু না, কোথায় কিছু নেই, কোথায় কিছু নেই।
হ্যাঁ, ওই তো তোর হাতে, দেখি দেখি, আমি দেখতে পেয়েছি। দেখেছিস তো?
আরে এটা
দেখ, সিগারেট খুব বড় হয়ে গেছিস না?
বল আমি মাকে এক্ষুনি, তুই সিগারেট খাচ্ছিস?
এই দেখছি মনে হয় দেখ, আমি তো বড় চলে একটু।
Eternity later.
School শেষ হয়েছে, তুই খাবি কেন এখন?
স্কুল না শেষ হলেও, স্কুল না শেষ,
তুই কি খুব বড় হয়ে গেছিস? তুই লাইফ হয়ে গেছিস? এক চড় মেরে একদম থাপড়ে মেরে আবদার পাঠিয়ে দেবো।
স্কুল না শেষ হলেও
কেন খুব বড় লাইফ হয়ে গেছো? বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে এখন সিগারেট খাচ্ছিস? আমি ডাকবো মাকে
Stop it. Get some help.
এক্ষুনি। ভীষণ বড় হয়ে গেছিস।
এইগুলো দিয়ে এগুলো তুই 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 বোঝার চেষ্টা কর দি।
না, কোনো কথা আমি শুনতে চাই না, তুই কোনো কিছু এক্সপ্লেন করবি না। না, আমি বুঝবো না, তুই ছোট ভাই হোস, আমার ছোট ভাই হয়েই থাকবি।
অবশ্যই ভাই হয়ে তো আছি, সে মারতে পারিস দিদি হচ্ছে মারতে।
বেশি কথা বলে এক থাবড়া মারবো একদম, চুল ধরার ভাবে ঘুরিয়ে দেবো, তখন বুঝবি কেমন লাগে।
আমি
2,000 years later.
কি হয়েছে? কি কি হয়েছে নাকি?
রিজনটা শুনতে চাস কি? শুনতে চাস না দেখতে চাস কোনটা বল?
শোনা আগে, তারপরে বলছি।
অ্যাকচুয়ালি তোর সঙ্গে একটু মজা হয়ে গেছে।
একদম চল মারবো, এটা মাজাক, এটা ইয়ার কি?
দেখবি দেখবি কোন দিকে মজা হয়েছে দেখবি? ওই ওই ওদিকে দেখতে পাচ্ছিস কিছু?
না, আমি দেখবো না। কি
ওই যে ওই যে ওদিকে, ওইদিকে দেখতে পাচ্ছিস কিছু? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
কোথায়? শয়তান।
ক্যামেরা আমি একটা প্র্যাঙ্ক করছি, তুই বুঝতে পারিস নি?
না, বুঝতে পারিনি, এরকম শয়তানি করবি না।
গাইস গাইস দেখবো, ও দেখো মুখটা দেখো রেগে পুরো, আমি তো খাই না, ঠিক আছে? ওর মুখটা দেখে বুঝতে পারছো পুরো রেগে পুরো লাল হয়ে গেছে, বুঝতে পারছো দিদির? আমি এটা একটা এটা এক্সপেরিমেন্ট বেশি ছিল যে আমি কোনোদিন খাইনি, একবার খেলে দিদিরা কেমন কি বলে সেটা এক্সপেরিমেন্ট, এটা এক্সপেরিমেন্ট করেছি।
হ্যাঁ, ওটা এক্সপিরিয়েন্স।
হ্যাঁ এক্সপেরিমেন্ট করেছি, একবার যে খাই দিদি কেমন কি এক্সপ্লেন করবে সেটাকে, সেজন্যই আমি এটা করলাম।
হুম হুম হ্যাঁ, আচ্ছা তাই। হুম,
Please if you don't mind এটা ভিডিওটা আমি পোস্ট করতে পারি,
অবভিয়াসলি।
ঠিক আছে গাইস? ওর কেমন কি লেগেছে ওর মুখ থেকে জেনে নাও।
আমার কেমন লাগবে আমার ভাই সিগারেট খাচ্ছে হঠাৎ করে দেখলে?
গাইস খুবই মজা করলো, ঠিক আছে গাইস? তো লাইক কমেন্ট শেয়ার করে দেবা।
Yeah.